তো হ্যালো গাইস, আমি হচ্ছে সোম, আর AS gaming চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর আমি এখন একটু ফ্রি ফায়ার খেলবো, BR rank খেলবো। আর চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর ভিডিওটা না টেনেই পুরোটা দেখবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও। চলো ওপেন করি, আর কমেন্ট করে দাও ভালো ভালো, আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। তোমরা দেখতেই পাচ্ছ আমি নুব, একটু নেটওয়ার্ক প্রবলেম দিচ্ছে। এবার একটু বিয়ার রংটা স্টার্ট করি, দাঁড়াও তার আগে একটু দেখে নিই। সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ দীপাবলি। আর তো চলো যেগুলো দিচ্ছি সেগুলো নিয়ে নেওয়া যাক। তো আমি প্রচুর নুব, আর ইভেন্টগুলো দেখে নিই এর মধ্যে কি হয়। এখানে ওপেন করে দিই, ওপেন করার সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে গেল। তো চলো ভাই, এখন চারিদিকে বোম ফাটছে। ওকে
Battle Royale. Battle in style.
আমরা এখন ল্যান্ড করতে চলেছি, চলো। তো আমি করবো এই জায়গাটায় ল্যান্ড, এই জায়গাটা, এই ঘরটাতে করবো আমি। বেশিরভাগ আমি এখানে ল্যান্ড করি। এখানে এনিমি একটা দেখতে পাচ্ছি নামছে, আমি ঘরটার ছাদে ডাইরেক্ট নামবো। তো প্যারাশুট খুলে নিয়েছি, আমি মনে হচ্ছে বাঁচবো না। আমি প্রথমেই ছাদে লেগে পড়েছি। আমি এখানে একটা ঘরে লেগে পড়েছি, ঘর থেকে একটা গান নিয়ে নিই ভাই। গান যদি না পাই ভাই, একটাও গান পাইনি। তো জলদি জলদি যেতে হবে, যদি মেরে দেয় ভাই। তো চলো এখন একটু যাচ্ছি, যদি এখানে গান পেয়ে যাই তাহলে ভালো। গান পেয়ে গেছি। আপনি চলো, এখানে একটা এনিমি দেখতে পাচ্ছি। এনিমিটা তো এখানেই ছিল ভাই, কোথায় চলে গেল? আমার পাশ থেকে মারছে। আবার কত এনিমি ভাই, দু তিনটে এনিমি আছে বলছি। আবে ভাই আজ মেরে দিল। ভাই ভাগ্য ভালো 31 প্লাস দিয়েছে ওকে। গাইস তো আমরা আবার একটা ম্যাচ চালু করছি। নিয়ে নিই তার আগে।
স্টার্ট করি বিয়ার র্যাঙ্ক। চলো আবার একবার স্টার্ট করলাম।
Chegou a hora, solta o som.
তো আমি প্রচুর নুব, দেখো আমার কাছে একটাই ইমোট রয়েছে, আর এটা হচ্ছে আমার পেট।
Battle Royale. Battle in style.
Gym. দেখো আমরা এখন ওই জায়গাটাকেই নেমে পড়েছি। আর এই জায়গাটার সামনে হচ্ছে বিমা শক্তি, আর এই জায়গাটার ডান দিকটাতে হচ্ছে পিকে। আমি এটার পুরো ছাদে ল্যান্ড করছি। ওকে, আর এখানে আমি পেয়েছি ফার্মাস, এর সামনে একটা এনিমি আছে। চলো এই গানটা নিয়ে নিই তাড়াতাড়ি। লেভেল 2 এর ব্যাগ পেয়েছি, ফার্মাসটা চেঞ্জ করে নিলাম।
তো এখানে আমি
মিষ্টি আর
একটা ব্যাট পেয়ে গেছি, ডান্ডা।
চল চল, নিচে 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 যাবো, নিচে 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 নিচে।
বল বগেরা কিছু নেই। তো এখানে একটু বল দেখতে পাচ্ছি, হ্যাঁ বল পেয়ে গেছি। ওবে ওবে ওবে, कहाँ से मार रहा है? उधर से मार रहा है। আবে ভাই, কি হচ্ছে এটা? আমার হাতটা ঠিক চলছে না, ল্যাগ করছে একটু। চলো, 2+ হয়েছে, 2+, 2+।
চলা এনে চলা চলা।
তো গাইস, আজকে এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও আর প্রচুর প্রচুর শেয়ার করো। Bye bye.